ঘর সংসার, বউ বিটি, আত্মীয় স্বজন, মানে এই যে যারা ব্যবসা বাণিজ্য দেখাশোনা করে এদের কাছে, কারোর কাছে আমার আর দাম বলি কি জিনিস নাই এই ফুটবলের কারণে। কথা সত্যি কিন্তু, একদম একদম সত্যি কথা বলছি। ঋণে ঋণে জর্জরিত,
কোটি টাকা ঋণ।
কোটি টাকার উপরে ঋণ। গতকালকে পরশুদিন দুই দিনকার মাসে প্রায় 80,000 টাকা খরচ করেছি। এই কার জন্য এগুলা? আমার কয় পয়সা বেনিফিট আছে? তো আমার স্টার্ট হচ্ছে যে এই মাঠে 50টা প্লেয়ার তৈরি হয়েছে, এই 50টা প্লেয়ার আমি বেচবো। একদিনে 3টি টুর্নামেন্ট খেলতে পারবে এই 50টা প্লেয়ার। সেই নাম গাম BJM group করে ফেলাইছে একাডেমি। এখন দরকার হচ্ছে একাডেমির পর্যাপ্ত প্লেয়ার, পর্যাপ্ত প্র্যাকটিস, মাঠে প্র্যাকটিসের জায়গা হবে না, এরকম একটা পরিবেশ আমি চাচ্ছি। ব্যাপারটা ক্লিয়ার সবাই? আমি কালকে একটা প্লেয়ারে কয় টাকা করে দিছি, কারো 4,000, কারো 5,000 এক ম্যাচের জন্য। এই তোদের পিছনে যদি মাসে আমার 1 লাখ টাকা খরচ করা লাগে যদি 50 জনের পিছনে, আমি করতে রাজি আছি প্র্যাকটিসের জন্য। প্র্যাকটিসে এই মাঠে যা যা লাগবে, নিজের আগে প্লেয়ার তৈরি হ, ঠিক আছে? তারপর তোদের দাম হবে কোন জায়গায় তোরা চিন্তা করতে হবে যে মানে একটা সময় বাস্তবতার কথা বলছি যে এই মাঠে একটা সময় যাত্রা সার্কাস হয়েছে, মানুষ টিকিট কেটে দেখেছে, যার পরিচালনা কিন্তু আমরাই করেছি, ভলেন্টিয়ারের দায়িত্ব আমরাই পালন করেছি। ওই কলেজ গ্রাউন্ডের মধ্যে হয়েছে, এই মাঠে হয়েছে, ওই ক্লাবের সামনে হয়েছে, কেজি স্কুলের সামনে হয়েছে। এখন বাংলাদেশ থেকে এই সংস্কৃতি উঠে গেছে। এখন সংস্কৃতি শুরু হয়েছে কিন্তু ফুটবলের সংস্কৃতি সারা বাংলাদেশ চলতে জাগরণ। প্রত্যেকটা জায়গায়, একদম বগুড়ার প্রত্যন্ত অঞ্চলে আমরা যেখানে খেলে আসলাম, মাঝবাড়ি ধুনোর একটা মাঠ, বাঁশ দিয়ে গ্যালারি বানাইছে। সার্কাসে যেরকম গ্যালারি হইতো, ওই গ্যালারিটা বানাইছে বাঁশ দিয়ে। ওখানে বসলে 50 টাকা, মাঠ কোনো দিক ঘেরা নেই কিন্তু, ওই বাঁশের উপর বসলে এটা 50 টাকা। সামনে দুই লাইন চেয়ার দিচ্ছে, চেয়ারে 70 টাকা। খেলা শুরু হবার 10 মিনিট আগে মাইকিনে বলা হচ্ছে, বাসের আর টিকিট বেচেন না, গ্যালারির টিকিট শেষ, গ্যালারিতে আর জায়গা নাই, চেয়ারের টিকিট বেচেন না, চেয়ারের আর জায়গা নাই। তাহলে মানুষ এখন যাত্রা সার্কাস টিকিট কাটি দেখা বাদ দিয়ে এখন ফুটবল খেলার টিকিট কাটি দেখা শুরু করবে। তাহলে ফুটবলের ভবিষ্যৎ আছে না নাই? আছে না? তাহলে তোদের বয়স কিন্তু আছে এখনো 15 বছর ফুটবল খেলার। তোরা যদি নিজেরা প্রতিটা দিন 2-2 ঘন্টা সময় দিস, মাসে 5টা ম্যাচ খেললে 5 পাঁচা 25,000 টাকা অনায়াসে পাবে, যদি ভালো মানের প্লেয়ার হোস, ভালো মানের যদি খেলা দেখাতে পারিস। এটা কিন্তু বাস্তবতা। হ্যাঁ, খালি 2 ঘন্টা মাঠে পরিশ্রম করতে হবে।
ঠিক আছে? সময় কিন্তু সামনে, এখন কিন্তু ফুটবল সারা বছর হবে, শীত গরম বর্ষা নাই কিন্তু। এখন ফুটবল সারা বছর ওয়াজ মাহফিলের মতো শুরু হয়ে গেছে, আর বাধা নাই। ওয়াজ মাহফিলেও যেরকম টাকা তুলে, হাটে বাজারে চান্দা তুলি বেড়ায়, মাহফিলের ময়দানে টাকা তুলে, অনেক মানুষ ধর্মের ভয়ে দিচ্ছে, কিন্তু ফুটবলেও মানুষ এখন টাকা দিয়ে ফুটবল খেলা দেখছে। আমরা যেখানেই খেলতে যাচ্ছি, যেখানেই খেলছি, মানুষের হারি, কিন্তু মানুষের মন জয় করে যাচ্ছে যে না, একাডেমি একটা খেলি গেল, এত ভদ্র, এত সুন্দর খেলা। এটি হচ্ছে ব্যাপার, অর্জন। যেটা অর্জন করার সেটা অর্জন হয়েছে। এখন দরকার হচ্ছে নিজস্ব বেজে নিজস্ব প্রতিভার প্লেয়ার, ঠিক আছে? চিন্তা করতে পারি যে আমাকে গতকালকে যে মাঠে খেলেছি, একটা ইউনিয়ন পর্যায়ের মাঠ তিলকপুর, আমাদের তিন বেলা থাকা, মানে থাকা খাওয়ার ব্যবস্থা তিন বেলা, তিনবার খাতে দিছে, 12,000 টাকা কনভেন্স দিছে। এখান থেকে 125 কিলোমিটার দূরে মাঠ,
12,000 টাকা কনভেন্স, বুঝতে পারছো?
12,000 টাকা কনভেন্স দিছে, শুধু গাড়ি ভাড়া 12,000 টাকা, আর তিন ওয়াক্ত খাওয়া। আগের দিন রাত্রে গেছি, খিচুড়ি মধ্যে মুরগি মাংস দিয়ে খিচুড়ি করা, সাথে আবার ডিম ভাজি।
টাকা কি
সকালবেলায় নাস্তা, যে যা পারো খাও, দুপুরবেলায় আবার মাংস দিয়ে ভাত খেলার আগে। তাহলে ফুটবলের সম্মান আছে না নাই? ভালো খেলতে পারলে।
জি।
তাহলে সবার কাছে আমার অনুরোধ যে যে কাজটুকু যেটুকুই করবো সেটুকু মনোযোগ দিয়ে সিরিয়াস দিয়ে করতে হবে। আমি মাঠে 10 মিনিট আছি, বাস 10 মিনিট আমি সিরিয়াসনেস প্র্যাকটিসে। আমি মাঠে 1 ঘন্টা এসে আমি 1 ঘন্টায় সিরিয়াসনেস চেষ্টা করবো। আমি মাঠে যত সময়টুকু বেশি সময় দিতে পারবো তত আমার নিজের জন্য ভালো। আমার কিন্তু আর সেই দিন নাই, সেই বয়স নাই। আমি এখন শত চেষ্টা করলেও আর কিন্তু ওই খ্যাপের প্লেয়ার আমি হব না, কারণ খ্যাপ খেলার বয়স আমার নাই। কারণ বড় তোকে পিছনে সময় দেওয়া, তোকে পিছনে পৃষ্ঠপোষকতা করার জন্য যা যা করা দরকার আমি করবো, ঠিক আছে? একটা একাডেমি প্রতিষ্ঠা করেছি, একাডেমিটা ভালো হইলে নাম অর্জন এইটুকু যা, ঠিক আছে? একাডেমিটা কার? অমুকের, পরিচালনা করে অমুক, এটাই আর কি। ওই সারা বাংলাদেশে এখন নাম এক নামে চিনে, BJM group president আল্লাহ রুবেল মাহমুদ।
আর খেলতে গেলে নাইজেরিয়ান বিপক্ষে।
BJM group এখন যেখানেই যাক, বিদেশি প্লেয়ার তো তার এগেনস্টে রাখাই লাগবে, এবং সাথে ওই জেলার যা প্লেয়ার যা সব
আরে খালি ওইটা মাত্র মেয়েটা ক্যান্ডেল কমাতে হবে, টাইম সেই চিন্তা করতে হবে।
কিভাবে টাইম কমাতে হবে, কিভাবে কি করতে হবে, সমস্ত ডেস্কে যায় মাঠে এক কোনো আয় ধর্মে তো বলা আছে।
প্লেয়ার ডেস্কের বাইরে বসে থাকে, প্লেয়ার আসি না ওখানে।
হ্যাঁ, তো ঠিক আছে, বাকি কাজটা শুরু করো, এক্সারসাইজ শুরু করলে হবে।